আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো, আপনারা যদি চান আপনাদের ফেসবুক আইডিতে কতগুলো ফ্রেন্ড অ্যাক্টিভ আছে, সেই ফ্রেন্ডগুলো active ফ্রেন্ডগুলো যদি আপনারা দেখতে চান তাহলে কিন্তু দেখতে পারবেন। এটি কীভাবে দেখতে পারবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে মূল ভিডিওটি শুরু করে। প্রথমে আপনারা প্লে স্টোর গিয়ে আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপটিকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর আপনারা ফেসবুকে চলে যাবেন, যে আইডিতে active friend দেখতে যাচ্ছেন সেই আইডিতে চলে যাবেন। সেই আইডিতে চলে যাওয়ার পরে এখান থেকে আপনাদের উপরের দিকে যদি দেখেন ম্যানের আইকন আছে, সেই ম্যানের আইকন থেকে দেখতে পারেন এবং সেটিংসে গিয়েও দেখতে পারেন। এই ম্যানের আইকনে যদি ক্লিক করে দেন, ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এই যে দেখেন এই মুহূর্তে আমার 32 জন ফ্রেন্ড কিন্তু অ্যাক্টিভ আছে। এখান থেকে আমি কিন্তু দেখতে পারছি। এটি কিন্তু আপনি সেটিংসে গিয়েও দেখতে পারবেন। কীভাবে দেখবেন, আপনাদের ফেসবুকে চলে আসার পর এখান থেকে থ্রি ডট অপশন আছে, সেই থ্রি ডট অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে যে ফ্রেন্ড নামে একটা অপশন আছে কিন্তু ড্যাশবোর্ডের সাথে, এখানে ফ্রেন্ডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে দেখতে পারবেন যে কতগুলো ফ্রেন্ড অনলাইনে আছে। এভাবে কিন্তু আপনারা দেখতে পারেন যে আপনাদের ফেসবুকে কতগুলো ফ্রেন্ড বর্তমানে অ্যাক্টিভ আছে। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।